খেলার মাঠে দুই খেলোয়াড়ের মধ্যে রক্তারক্তি কাণ্ড। ঘটনা তেলিয়ামুড়া ভগৎ সিং মিনি স্টেডিয়ামে। অবশেষে থানা অবধি গড়ালো জল। ঘটনার বিবরণে জানা যায়, অন্যান্য দিনের মতোই মঙ্গলবার তেলিয়ামুড়া দশমী ঘাট মাঠ তথা ভগৎ সিং মিনি স্টেডিয়ামে চলছিল ক্লাব ভিত্তিক মহিলা ক্রিকেট টুর্নামেন্টের অনুশীলন। এরই মধ্যে সোমা পাল এবং প্রিয়াঙ্কা দাস নামে দুই খেলোয়াড়ের মধ্যে খেলা সংক্রান্ত কোনো এক বিষয়কে কেন্দ্র করে বাকবিতণ্ডা শুরু হয়। পরবর্তীতে এই বাকবিতণ্ডা হাতাহাতির রূপ নেয়। একটা সময় সেই হাতাহাতি রক্তারক্তি কাণ্ডে পরিণত হয়। এই ঘটনায় গুরুতর আহত হয় ক্রিকেটার সোমা পাল। এই বিষয়ে সোমা পালের ভাই প্রসূন পালের অভিযোগ, মঙ্গলবার অনুশীলনে যাওয়ার পর সিনিয়র প্লেয়ার প্রিয়াঙ্কা দাস খেলা সংক্রান্ত কোনো একটা বিষয়কে কেন্দ্র করে সোমা পালকে মারধর শুরু করে। আর এই কাজে প্রিয়াঙ্কা দাসকে মদত দেয় তার সাথে থাকা অন্যান্য ক্রিকেটাররা। তাকে মাটিতে ফেলে এমনভাবে মারধর করে যে নাক ফেটে রক্ত বেরোতে থাকে সোমা পাল নামে ওই ক্রিকেটারের।
তো আমি এখনো আসিলাম, আমি যাওয়ার পরে আমার বোন সুমা পাল, যার লগে ঘটনা হয়েছে, তো আমি গিয়া দেখি যে সময় ফার্স্ট টাইম যে সময় আমি গেছি, আমি গিয়া দেখতেছি বেতালা মায়া দিয়া প্রচন্ড পরিমাণে রক্ত বাইরিতেছে। তারপরে আমার কইতেছে মানে ফিট হইয়া পুরা দমে মানে সেন্সলেস। আমি বলছি, "কিতা হইছে?" তারপরে এরা সামনে আসিল, তো কিতা হইছে, আমারে মারছে, মারছে গিয়া তাই আবার যে এত ক্রিকেট খেলে ব্যাটটা আনতে গেছে, ব্যাটটা আনতে যাওয়ানোর পরে দেখছি না, তারা কিতা করছে, এক লগে আবার মেয়ে লোক, মায়া মায়া আসিল, সবে আবার কথা কাটাকাটি করতে করতে মিডল দিয়ে আয়াসিরা আবার দৌড়াদৌড়ি সিস্টেম করছে, একজন আরেকজনের উপরে দৌড়াদৌড়ি। এবার দৌড়াদৌড়ি করানোর পরে মেয়েটার নামটা একটা দিশা দেব, আর একটা হয়েছে কি যেটা, প্রিয়ঙ্কা দাস। তারা দুইজন কিতা করছে, মিল্লা এর অ্যাটাক করছে। আমি সামনে আসিলাম, এবার আমি কিতা করছি, মেয়ে লোক তো আমি ধরতে পারি না, কারণ এই জায়গাতে মেয়ে লোক, এনে ভিতরে তারা আবার খেলার স্টাফ আছে, তারা তো মেয়ে লোক, এই জায়গায় কোনো মেয়ে লোক নাই, তারা ধরতে, তারা ভিডিও ভিডিও করতেছে। এবার তারা দুইজন মিল্লা আমার যে সুমা পাল, যে আমার বোন, সের উপরে প্রচন্ড পরিমাণে আঘাত করছে, নাক ফাটাইছে। প্রথম গিয়ে দেখলাম, পরে দেখছি আমার সামনেই এই হাতের এই জায়গায়, হ্যাঁ, কি জুতা দিয়েছে, লাথি দেওয়া প্রায় সিলি লাগাইছে, প্রায় কটা সিলি লাগাইছে, পাঁচটার মতন সিলি লাগাইছে, ঠিক আছে। এটা ফোর পিসও আমার কাছে আছে, যদি লাগে আপনারা নিতে পারেন আমার থেকে। বাকি কি কইরা এরকম ধরনের কাজটা যে করছে, আজকে যে যদি আমি না যাইতাম, যদি আমার বোনরে যদি মাইরা লাইতো, বলে কেডা দায়বদ্ধ হইলে, অনেকে অনেক অনেক সময় তারা কইতেছে বলে কেডা ফেরো লাথি দিছে, কেডা কিতা লাথি দিছে। তা আমি কোনো যাচাই করেন, সব কিছু সঠিক, যাচাই করেন, যাচাই করলে সব কিছু পাইবেন। তা আমার আর কিতা কইতাম আর।
ঘটনার সূত্রপাতটা কি তা নিয়ে জানেননি কিছু?
আমি তো ঘটনা সূত্রপাত বলতে গিয়ে তারা খেলতে গেছে মাঠের ভিতরে, ঠিক আছে, তো তাই সবসময় খেলতো যায় মাঠের ভিতরে, তো আজকেও গেছে খেলতো, এবার খেলার ছুটছে, এই ঘটনা সূত্রপাতটা হয়েছে।
অপরদিকে সিনিয়র প্লেয়ার প্রিয়াঙ্কা দাসের অভিযোগ, খেলাধুলা সংক্রান্ত এক বিষয়কে কেন্দ্র করে তার উপর হামলে পড়ে সোমা পাল, কিন্তু সোমা পালের উপর কোনো ধরনের আক্রমণ সংগঠিত করেনি সে কিংবা তার সাথের খেলোয়াড়রা।
করছে, আমারে নিয়েও কমেন্ট করছে যে আমার লগে আইসা পাকনামি করে প্র্যাকটিস বাগেরা করে এইসব, ঠিক আছে? তো এটি শুনে ডেফিনেটলি আমার খারাপ লাগবে। ইভেন এমনও কইছে যে সে একটু ওই দিন বাজে প্র্যাকটিস করছে যেটা, তারে কইছে সে বাজে ব্যাটিং করে, এসব করে। তো এমনও কোচে কইছে মনে হয় যে সে নিজে কি প্র্যাকটিস করে, কি খেলে যে তোরে এরকম শিখাইবো, হ্যাঁ, কয়েছিরা। তো সুমার থেকে এরকম কমেন্ট আইছে, আমি শুনছি যে প্লেয়ার দুজনেই কইছে, তো এমন কমেন্ট আইছে যে যার লগে চলে সে তার মতোই তো হইব, ঠিক আছে? তো এই কথাটাই যে গ্রাউন্ডে আইবার পরে আমি আজকে নর্মালি জিজ্ঞাসা করছি যে এমন জিনিসটা হইছে নি, ঠিক আছে? কমেন্টে এমন তুমি করছো নি, হ্যাঁ, করছো নি না করছো না কয়ে দাও। তো সবার সামনে চিল্লায় কইতেছিল কে কইছে, কে কিতা করছে, এটা এটা। আরো ছয় সাতজন মেয়েরা আসলো, তার সামনে কইছে। তা আমি কইছি যে ঘটনাটা এরকম হইছে নি না হইছে না, তুমি জাস্ট এদ্দুর কয়ে দাও, ঠিক আছে? এর থেকে বেশি কিছু না। তারপরে যে কইছে সত্যি কথাটা, হের উপরেও ধমকাইতেছে, আমরার উপরে, আমার উপরেও ধমকাইছে। তারপরে প্রথম হাত উঠেছে আমার উপরে, প্রথম আঙ্গুল দেখায় কথা কইছিল, তা আমি হাতটা সরাই কইছি, দেখো আঙ্গুল দেখায় কথা কইও না, ঠিক আছে? তুমি জাস্ট হইছে নি না হইছে না। ওই তখন থেকে পিটাপিটি, ঠিক আছে? গ্রাউন্ডের স্টাফ তারাও
আচ্ছা, তার তো অভিযোগ যে আপনারা প্রথমে তার উপর অ্যাটাক করছেন, কি করবেন?
এরকম আমি কই, হ্যাঁ, আমরা তো এখানে সাত আট জন আসলাম, সাত আট জন আসলাম, সবাইরে দরকার হইলে আলাদা আলাদা দাঁড়া করে সেটা স্টেটমেন্ট নেক না নাই, আমরা যেটা গ্রাউন্ডের মধ্যে হইছে, যেমন হইছে এমনই সবাই করবো, ঠিক আছে? আমি কিন্তু একবারও হাত উড়াইছি না, আর ডিফেন্স করতে যাই সেটা আমি হাত সরাইছি, ঠিকই সরাইছি, হ্যাঁ। ইভেন আমার বোটাম টোটাম সব সিরালে যেটাই না, যখন ড্রেসে টানছে তখন কইছি যে জিনিসটা ভালো হইতাছে না, ছাইরা দো, ঠিক আছে, ছাইরা দো, ছাইরা দো জিনিসটা। তখন এই সবাই আইয়া দৌড়াইয়া ছাড়াইতেছে, কেউই ছাড়াইতে পারতেছে না। ইভেন ওই রুম ক্লাসে আমরা যে ড্রেসিং রুম আছে, এখানে নিয়ে যাওয়া হয়েছে হ্যারে টাইনা টুইনা, কারণ ব্লাড আইতাসলো, কেমনে ব্লাড।
ঘটনার পরবর্তী সময় সোমা পালের বড় ভাই প্রসূন পাল আহত অবস্থায় সোমা পালকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে আহত সোমা পালের পরিবারের পক্ষ থেকে তেলিয়ামুড়া থানায় মামলাও দায়ের করা হয়েছে। তবে সংবাদ লেখা পর্যন্ত অপর পক্ষের প্রিয়াঙ্কা দাসের পক্ষ থেকে কোনো ধরনের মামলা দায়ের করা হয়নি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।